2000 টাকার কোর্সে 500 টাকার বই ফ্রি। আপনি 103তম ব্যাচে ভর্তি হলে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন বুকার ফাইটার বইটি। আসসালামু আলাইকুম। সবাই যখন ঘরে বসে স্কিল ডেভেলপমেন্ট করে অনেক দূর এগিয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনার উদ্দেশ্য করে বলছি, আমাদের 103তম অনলাইন স্পোকেন গ্যারান্টি ব্যাচে ভর্তি চলছে। আপনি যতই ইংলিশে দুর্বল হন না কেন, আমার মেথড যদি ফলো করেন, আমার ক্লাস যদি নিয়মিত করেন, আমি যেভাবে আপনাকে চর্চা করতে বলবো সেভাবে যদি চর্চা করেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি বুক ফুলে ইংলিশে কথা বলতে পারবেন। এইটা শুধু বিশ্বাস করেন, I can do it. So ইনশাল্লাহ আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আপনি একটা কথা সবসময় মনে রাখবেন, যে কাজটা যত কঠিন হোক না কেন, যদি আপনি বিশ্বাস করেন ডেফিনেটলি আপনার পক্ষেই সম্ভব। কারণ আমার শত শত শিক্ষার্থী ঘরে বসে Spoken English শিখছে, বুক ফুলিয়ে কথা বলছে। এটা আমার কথা না, আমার শিক্ষার্থীদের কথা। বলেন না, শুনে আসি শিক্ষার্থীরা কোর্স সম্পর্কে কি বলে।
ইউনিক, আপনি পড়ার স্টাইলটাই ইউনিক, একদম ইউনিক। অনলাইন যে সবাই বলে যে অনলাইন ক্লাস করলে বোরিং লাগে, ঠিক অনলাইন ক্লাস করলে বোরিং লাগে সবার না, আপনারটা একটু আলাদা, পড়ানোর স্টাইলটা ধরনটাই আলাদা। ওই যে বোরিংটা, ওই বোরিংটাই মাইন্ডে আসে না আমাদের পড়ানোর সময় আপনার।
স্যার অনেক ভালো লাগতেছে স্যার। আমার তো মনে হয় স্যার, সবাইকে বলবো স্যার আপনার ক্লাসটা যেন করে অন্তত পক্ষে। যদি ভালো না লাগে দরকার পড়লে স্যার আমি আমি ক্ষতিপূরণ দিব।
সবচেয়ে বড় কথা হচ্ছে 1 ঘন্টা টাইম যে কেমনে চলে যায় এটা বুঝতে পারি না।
আচ্ছা।
দেখি যে 1 ঘন্টা চলে যাচ্ছে ক্লাসের ভিতরে। আর এর আগেও আমি প্রায় 5-6টা অনলাইন ক্লাস করেছি, কিন্তু কোনো কোর্স আমি শেষ করতে পারি নাই। এটা আমার ব্যর্থতা। কিন্তু এখন মনে হচ্ছে আপনার একটা ক্লাস আমি মিস দেই নাই, আর দিবও না, আশা করি সাকসেস হবো।
এমন একটা ছাত্র স্টুডেন্ট নাই যেন সে বুঝবে না এই কথাটা।
আমার।
আপনার পড়ার স্টাইলটা অনেক অনেক ভালো।
হ্যাঁ, আপনি অবাক হয়েছেন?
কেমন?
অবাক হওয়ার কোনো কিছুই নেই, কারণ আমি প্রত্যেকটি ক্লাস একদম বাচ্চাদের মতো ধরে ধরে নিচ্ছি। জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্লাস হচ্ছে, ক্লাস শেষে recorded video, lecture sheet, class note, অর্থাৎ ইংরেজি শেখার জন্য যা যা প্রয়োজন সবই পেয়ে যাচ্ছেন একটি কোর্সে। আর তো রয়েছে 24 আওয়ার্স প্র্যাকটিস করার চমৎকার পদ্ধতি এবং আপনি শত শত পার্টনার পাচ্ছেন ইংরেজি চর্চা করার জন্য। তাহলে দেরি কেন, এখনই জয়েন করে ফেলুন আমাদের কোর্সে। দাঁড়ান দাঁড়ান, দারুণ অফার। আপনি 103তম ব্যাচে ভর্তি হলে আমার একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন বুকার ফাইটার বইটি। আর কোর্স ফি মাত্র 2000 টাকা। 2000 টাকার কোর্সে 500 টাকার বই ফ্রি। তাহলে এই সুযোগ কি হাতছাড়া করা যাবে? সো এখনই ভর্তি হয়ে যান আমাদের কোর্সে। আমাদের দুইটি ব্রাঞ্চ রয়েছে, মিরপুর 1 এবং মিরপুর 10। দুইটার যে কোনো একটি ব্রাঞ্চে আপনি সরাসরি এসেও কিন্তু ভর্তি হতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে ফোন করে এখনই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম।